হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার ছাগলগুলোকে, এই দেখেন খড়, ভুসি, গমের অর্থাৎ চাল, এগুলো দিয়ে গুঁড়া, চারটা ভাত দিয়ে দেখেন কত সুন্দরভাবে মাখানো হয়েছে। দেখেন কত সুন্দর তারা খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন। আমার ছাগলগুলো ইনশাল্লাহ সবাই সুস্থ আছে, সবাই দোয়া করবেন যেন সবাই যেন সুস্থ থাকে। এই যে আমার বাচ্চা দুইটা দেখেন বাইরে কত সুন্দরভাবে মিলে বসে খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন তারা কত সুন্দরভাবে পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে দেওয়া হয়েছে। এর খাবারটা শেষ, দেখেন একটু খাবারও নষ্ট করে না, কত সুন্দরভাবে তারা খাওয়া দাওয়া করে। আবার এই যে কাঁচা ঘাস কেটে দেওয়া হয়, কাঁচা ঘাসগুলো দেখেন শেষ হয়ে গেছে। তারপরে পাশে একটু দানাদার খাদ্য দিলাম যাতে তারা পেটটা অনেক ভারী হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তারা খাওয়া দাওয়া করছে। আজকের মতো এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।